কি হয়েছে কি হয়েছে কি হয়েছে জোজো কি হয়েছে? রে বাবা রে, ওই যে ওই যে
এরকম করে
হুম হুম কে কে জোজো এনে এনে জোজো এনে। এ পাপা কি করছিল?
কে নেবে রে?
পাপা কি করছিল? পাপা মারছিল? এই যে এনে, এই দেখ এই দেখ এই দেখ জোজো, এই দেখ।
ক্যামেরাটা দেখে নিল একটু।
হ্যাঁ রে বাবা রে, কিভাবে ফেলাই দিচ্ছে এইবার এইবার। হয়েছে তো, হয়েছে তো, আও আও আও, হয়েছে তো, দিয়েছে তো, ফেলাই দিয়েছে তো, ফেলাই দিয়েছে তো। আয় আয়, মারো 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 জোজোকে মারো, জোজোকে মারো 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 মারো। এ পাপা মারুক, পাপা মারুক বাবাই, সরে তুই, সরে তুই, সরে সরে তুই, সরে তুই, এখানে আয়, তুই এখানে আয়, তুই এখানে আয়, তুই এখানে চলে আয়, এখানে চলে আয়, এখানে চলে, পাপা মারবে বাবাই। আয় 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 আয়, তুই চলে আয়। ওই দেখো, তুই আয়, তুই আয়, তুই এখানে বস, তুই এখানে বস, এখানে বস, এখানে কি গো, মারো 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 জোজোকে মারো, জোজোকে মারো, জোজোকে মারো, পাখু লাল করে দাও, পাখু লাল। হ্যাঁ বুনুর পাখু লাল বানিয়ে দাও। আয় আয়, বুনুর পাখু লাল বানিয়ে দাও। কয় বুনু কই? ওই দেখো ওই দেখো ওই দেখো। আমার ভয় দেখাতে হয়, দেখো আমার চুক্কি দিতে হয়, ওই ওই বুনুর মতন চুক্কি দিতে হয়। বুনু যেরকম চুক্কি দিতে দৌড় মারে, লেগে যাবে কিন্তু দাঁত। এনে এই দেখ, এই যে জোজো আয়, আয় জোজো আয়, জোজো আয়, এই নে, এই দেখ, কই জোজো কই? ওরে বাবা রে, তুমি জোজো, তুমি জোজো, তাই? আরে বাবা রে, আরে বাবা রে, আরে বাবা রে। এখন আর খেলাম না, জল খাও, জল খাও, শিগগির জল খাও, জল খাও। ঘোল খেলো, এক্ষুনি ঘোল খেয়েছে, এবার জল খাও, শিগগির জল খাও, জল খাও মা, জল খাও। সোনা মা, তো ঠোনা মা, তো ঠোনা মা,
জলটা ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা।
আয় জল খাবে একটু, এনে জোজো মা জল খাবা? তুমি একটু জল খাবা? খাবা? আচ্ছা আমি এনে দিচ্ছি,
বাটি পদু পদু পদু, ওইদিকে ওইদিকে।
এনে টুকি,
মা কই? মা মা কই? তোমার মা কই?
জোজো টুকি, জোজো টুকি।
নাই, কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে খেলা করে। আরে বাবারে, আরে বাবারে, কত বড় লম্বা হচ্ছে জোজো। তুমি জোজো? আরে বাবারে।